কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট কোথায়? আমরা এখনো বলতে চাই পরিষ্কার কথা, মূল বুলডোজার চাই। আমরা মূল জাগায় হাত দিতে চাই, আমাদের মূল জাগায় হাত দিতে হবে, আমাদের মূল জায়গায়।
মুজিববাদের এই যে ধানমন্ডি 32, এইটা হইতাছে মুজিববাদের কেবলা। এই মুজিববাদকে ধর্ম বানাইয়া তারা বাংলাদেশে স্বৈরাচার কায়েম করেছিল। স্বজন হারানোর বেদনার কথা বলে তারা 15 বছরে বাংলাদেশের মানুষকে তিল তিল করে নির্যাতন করেছে, উড়িয়ে দিয়ে ধুলায় মিশিয়ে দিতে। কিন্তু আমরা শান্ত ছিলাম, আমরা ধৈর্যশীল ছিলাম। বাট আমরা দেখেছি আমরা যতই শান্ত থাকি না কেন, আওয়ামী লীগ এখনো স্বৈরাচারী মনোভাব পোষণ করছে। আওয়ামী লীগ এখন অনুতপ্ত না, তারা এখনো আমাদের ভাইদেরকে হত্যার হুমকি দিচ্ছে, এখনো আমাদের মেয়েদেরকে ধর্ষণের হুমকি দিচ্ছে। এই আওয়ামী লীগ, এই মুজিব শাপলা গণহত্যা ঘটিয়েছে। তারা একাধিকবার আলেমদেরকে ফাঁসির সময় ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে এবং পরিশেষে 2000 ছাত্র জনতাকে হত্যা করে আবার তারা হুমকি দেয়, আবার নাকি তারা বাংলাদেশে ফিরবে, আবার নাকি তারা হত্যা করবে। তাদেরকে বলে রাখি, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফিরতে চায়, আরেকটা 15 আগস্ট হবে, আরেকটা 5ই আগস্ট হবে, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের জায়গা হবে না।
আমরা দেখেছি বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছেন এবং তিনি সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করছেন। সেই সময় আপনারা ভারতকে কিভাবে দেখছেন?
আমরা চিরজীবনই ভারতকে শত্রু রাষ্ট্র হিসাবে পেয়েছি। তারা পার্শ্ববর্তী রাষ্ট্র, কিন্তু এই ভারত হইতাছে দক্ষিণ এশিয়ার বিস্ফোরা। এই ভারতের কারণে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রই শান্তিতে থাকতে পারে না। আমরা ভারতকে বলে দিই, মালদ্বীপের মতো ছোট্ট একটা রাষ্ট্র যদি ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখা দিতে পারে, বাংলাদেশেরও বেশি দিন সময় লাগবে না ভারতকে ছুড়ে ফেলে দিতে। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে সাম্যের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। ভারত যদি আমাদের ওপর প্রভুগিরি করতে আসে, সেই ভারতকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাবো। তাদেরকে বলি, পার্শ্ববর্তী রাষ্ট্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন, রাখেন, বাট আমাদের ওপর আল্লাহগিরি খোদাগিরি করতে আইসেন না, বাংলাদেশে কোনো জায়গা হবে না। আর যারা এখন আবারও সেই ভারতকে কেবলা বানায়া, দিল্লিকে কাবা বানায়া, যারা আবার দিল্লিতে সিজদা দিতে চায়, তাদেরকে বইলা রাখি, যারা বিগত সালে দিল্লিতে সিজদা দিচ্ছে, তারা 15 আগস্টের শিকার হয়েছে, তারা 5ই আগস্টের শিকার হয়েছে। অতএব যদি আপনি দিল্লিকে কেবলা মনে করেন, যদি আপনি দিল্লিতে সেজদা দেন, যদি মনে করেন দিল্লি আপনাকে বাংলাদেশে টিকায় রাখবে, আপনাকেও দিল্লিতে পালায়ে যাইতে হবে, বাংলাদেশে জায়গা হবে না। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। জাহিদ ভাই,
জি, আজকে এখন মাদ্রাসার আমাদের পুরো বাংলাদেশের মধ্যে
ক্যামেরা শুট কোন দিকে আসে?
চলে আসলে ভালো হয়, আলোটা আজকে 2 দিন যাবৎ আমাদের বাংলাদেশ মাদ্রাসার কওমি মাদ্রাসার বেফাক বোর্ড, যেটাকে বেফাক বোর্ড মাদ্রাসার পরীক্ষা চলছে, এটা তো সত্ত্বেও আজকে ছাত্র জনতা দিয়ে বলে গেছে। এর কি কারণ? এর একটাই কারণ, এই হাসিনার প্রতি আমাদের সেই জিদ। এবং আমরা চাই আজ 2024-এর 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, আজ 2025-এর 5ই জানুয়ারি চলে এসেছে, কিন্তু হাসিনার চিহ্ন এখনো রয়ে গেছে। এই স্বৈরাচার, এই স্বৈরতন্ত্র, তারা আমাদের উপর নানা নির্যাতন করেছে, অন্যায়ভাবে আলেমদেরকে জেল জুলুম করেছে, কিন্তু আমাদের রক্ত গরম হয়েছে ওই পর্যন্ত এখনো তাদের চিহ্ন কিন্তু আমাদের রয়ে গেছে। তাই আমাদের কাজ হলো যতক্ষণ সম্ভব, যতক্ষণ পর্যন্ত এই হাসিনা এবং স্বৈরাচারের এই মুজিববাদের কোনো চিহ্ন বাংলাদেশ থাকবে, ততক্ষণ পর্যন্ত সাইদের মতো আমরা রক্ত দিয়ে যাব। তারপরে আমার এখন প্রশ্ন, ছাত্র জনতা আজকে মাগরিবের পর থেকে এখানে আছে, ভাঙচুর চলছে, আগুন জ্বলছে, সবকিছু চলছে, কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশ গভর্নমেন্ট কোথায়? একটু আগে পোস্টে দেখলাম পিনাকি ভট্টাচার্য পোস্ট করেছে, কলাবাগানে আমাদের বুলডোজার আটকে দেওয়া হয়েছে, অত ছাত্র জনতা জীবন দিচ্ছে। হাত দিতে হবে, সেটা হলো আমাদের যেই শাসনতন্ত্রের মধ্যে যারা আছে, যারা বর্তমান পরিচালনা করছে, তাদেরকে পরিশোধন হতে হবে। এখনো তাদের ভিতরে শত শত আওয়ামী রক্ত রয়ে গেছে, ফারুকের মতো অনেক আওয়ামী রক্ত রয়েছে, সেগুলোকে পরিষ্কারের প্রয়োজন।
বাংলাদেশ লাইভ হইলে সেনাবাহিনীর উদ্দেশ্যে কিছু বলবো ভাই, বুলডোজার আটকে রাখা নিয়ে।